Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে আলু দিয়ে ভাপা ডিমের ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি একটা ইডলি মেকার নিয়ে নিয়েছি। যদি বন্ধুরা আপনাদের কাছে ইডলি মেকার না থাকে তাহলে আপনারা স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। আর এতে একটু রিফাইন তেল দিয়ে নিলাম। আর এই তেলটাকে আমি বুরুশে করে চারিদিকটায় লাগিয়ে নেব। যদি বন্ধুরা আপনাদের কাছে বুরুশ না থাকে তাহলে আপনারা হাতে করেও তেলটা চারিদিকে লাগিয়ে নিতে পারেন। এখানে আমি 4টে ডিম ব্যবহার করব। একটা একটা করে ডিম ভেঙে আমি চারটে ডিমই এতে ভেঙে আমি দিয়ে নিচ্ছি। এতে দিয়ে দেবো আমি অল্প করে একটু নুন, আর দিয়ে দেবো আমি অল্প করে টুকরো টুকরো করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দেব, আর একটু আমি ধনে পাতা এতে দিয়ে দেব। বন্ধুরা আমি একটা কড়াতে পানি নিয়ে নিয়েছি, আর এবার এইগুলোকে আমি এই কড়ার ওপর বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমাদের ডিমগুলো একদম ভেপে গেছে, একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। এদিকে আমি কিছু আলুকে এইভাবে ছিলে কেটে নিয়েছি, আর এতে এবার আমি অল্প করে নুন দিয়ে দিলাম, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প করে হলুদ গুঁড়ো দিলে আমাদের আলু ভাজার সময় খুব সুন্দর কালার আসে। এবার এগুলো আমি মিক্স করে নিলাম। এবার এদিকে একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াটাকে খুব সুন্দরভাবে আগে গরম করতে হবে, নাহলে আলুগুলো নিচে ধরে যাবে। আর এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। কড়া আর তেল দুটোকেই সুন্দর করে গরম করে নিতে হবে, তেল থেকে যতক্ষণ পর্যন্ত না ধোঁয়া আসে। এ দেখুন আমি এখানে তেলটা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। বন্ধুরা এখানে আমাদের আঁচ জোরে রাখতে হবে। আঁচ যদি জোরে থাকে খুব তাড়াতাড়ি আলুগুলো কালার হয়ে যায়, আর যদি স্লোতে রেখে দেওয়া হয় অনেকক্ষণ টাইম লেগে যাবে। তো এখানে হাই ফ্লেমে আলুগুলোকে লাল করে নেব। এখানে বন্ধুরা আলুগুলো লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেব। আর এতে বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকটা তেল আছে। আমি আলু ভাজার জন্য বেশি করে তেল দিয়েছিলাম, তো এতটা তেল ব্যবহার করব না, একটু তেল এখান থেকে আমি তুলে নেব। বন্ধুরা এই তেলেতে কেটে রাখা টুকরো করে পেঁয়াজ আমি দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি দিয়েছি তে। এবার এগুলোকে আমি নেড়ে একটু লাল লাল মতো হয়ে যাবে, তখন এবার আমি মশলা দেব। পেঁয়াজগুলো প্রায় হয়ে গেছে বন্ধুরা। এবার এতে আমি স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ আদা রসুন দিয়ে দিলাম। আর বন্ধুরা এতে আমি একটা বড় সাইজের টমেটো মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি, সেই পিউরিটা ঢেলে দিলাম। এবার এগুলোকে আমি সুন্দর করে মিক্স করে নেব। আর কিছু মশলা এতে আমি অ্যাড করব। যেমন দিলাম এখানে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। এগুলোকে দিয়ে আগে আমাকে ভালো করে মশলাগুলো ভুনে নিতে হবে। মশলাগুলো ভুনার সময় ধ্যান দিতে হবে যেন না পুড়ে যায়, তাহলে মশলাগুলো খেতে ভালো লাগবে না। আর অল্প করে পানি দিয়ে দিলাম। আমি এগুলোকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে করে মশলাগুলো আমাদের ভুনা হয়ে যায়। এ দেখুন বন্ধুরা, আমাদের মশলা একদম ভুনা হয়ে গেছে, ওপরে তেল চলে এসেছে, মানে মশলাগুলো ভালোভাবে ভুনা হয়েছে। এবার আলু ঢেলে দিলাম। আলু দিয়ে ভালো করে আগে কষিয়ে নেব। এখানে আলুগুলো বন্ধুরা কষানো হয়ে গেছে। এবার আমি এতে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য স্লো আঁচে রেখে দেবো, যাতে করে আমাদের আলুগুলো একদম সেদ্ধ হয়ে যায়। এখানে বন্ধুরা আমাদের তরকারিটা একদম হয়ে গেছে। এবার আমি এতে ভাপিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার 1 মিনিট মতো এখন আমি এই তরকারিটাকে ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমাদের আলু দিয়ে ভাপা ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে। যদি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।